আলিগড় মুসলিম ইউনিভার্সিটির এক মুসলিম বিজ্ঞানী, যিনি 2022 সালে রাষ্ট্রসংঘের ইউনেস্কোতে অনুষ্ঠিত ক্যান্সার গবেষণা সেমিনারে বক্তব্য দিয়ে গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিলেন।
যদি ইসলামে যেরকম সায়েন্সর ডিসকভারি করিয়া গেছে, যদি করিয়া যাইতো, কন্টিনিউ রাখতো, তে 14 সেঞ্চুরি সায়েন্সর ম্যাক্সিমাম 99% ডিসকভারি শেষ হয়ে গেল।
ওই বিজ্ঞানী উল্লেখ করেন, যখন বিভিন্ন মেশিনের সাহায্যে ওনারা গবেষণা করে দেখতে পারেন আল্লাহ তাআলা মানুষের শরীরকে এমনভাবে সাজিয়ে একটি সিস্টেম মানুষের দেহে তৈরি করে রেখেছেন, তা দেখে ওনার মনের অজান্তে ওনার মুখ দিয়ে সুবহানাল্লাহ শব্দটি বেরিয়ে আসে। সেই বিশিষ্ট ক্যান্সার গবেষক বিজ্ঞানী হলেন আসামের করিমগঞ্জ জেলার বছলা গ্রামের তরুণ প্রজন্মের গৌরব তথা করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ চৌধুরীর সুযোগ্য জামাতা ডক্টর হিফজুর রহমান সিদ্দিকী, যিনি সম্প্রতি ক্যান্সারের মতো মারণ ব্যাধির ঔষধ আবিষ্কার করে গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হয়েছেন। এদিকে বর্তমান অবস্থায় তিনি পৃথিবীতে এত ফল থাকতে আল্লাহ তাআলা কোরআনে কেন জয়তুন ফলের উল্লেখ করলেন এবং জয়তুন ফলে কি রয়েছে তা নিয়ে গবেষণা করছেন। এই তরুণ বিজ্ঞানী 2022 সালে সুইডেন থেকে অ্যাডভান্স ম্যাটেরিয়াল সায়েন্টিস্ট হিসেবে এবং একই বছরে আলিগড় মুসলিম ইউনিভার্সিটি থেকেও স্যার সৈয়দ ইনোভেশন অ্যাওয়ার্ড পুরস্কারে সম্মানিত হওয়া উত্তর পূর্ব ভারতের মধ্যেই একমাত্র ব্যক্তি। আপনারা শুনলে অবাক হবেন, এই মুসলিম বিজ্ঞানী সিগমা সায়েন্টিফিক রিসার্চ অনার সোসাইটির সদস্য হিসেবে মনোনীত হন, যেটি বিশ্বের প্রাচীনতম এবং বৃহত্তম বৈজ্ঞানিক সংস্থাগুলির মধ্যে একটি, যেখানে এখনও পর্যন্ত 200 জন নোবেল বিজয়ী বিজ্ঞানী মনোনীত হয়েছেন। বিজ্ঞানী হিফজুর রহমান সিদ্দিকী, যিনি আমেরিকার ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয়ে ক্যান্সার গবেষণার বিভিন্ন সেমিনারে অতিথি অধ্যাপক হিসেবে আমন্ত্রিত হয়েছেন। অপরদিকে শুধু তাই নয়, নিউ ইয়র্ক টাইমস সহ বিশ্বের বিখ্যাত ম্যাগাজিনে ওনার লেখা 200টির বেশি ক্যান্সারের বৃদ্ধির কারণ এবং কেমো এনজাইমেটিক বিষয়ে মৌলিক প্রবন্ধ প্রকাশিত হয়েছে, যার ফলে দেশ বিদেশ থেকে অনেক সম্মাননা লাভ করেছেন তিনি। ক্যান্সার শনাক্তকরণের জন্য ব্যবহৃত বেশিরভাগ বায়োমার্কার পশ্চিমা বিশ্বে আবিষ্কৃত হয়। যেহেতু ভারতীয় জাতিগুলি পশ্চিমা জনসংখ্যা থেকে আলাদা, ভারতীয় জনসংখ্যার জন্য নির্দিষ্ট বায়োমার্কারগুলি ভারতীয় পরিস্থিতিতে ক্যান্সার ব্যবস্থাপনার জন্য সহায়ক করার লক্ষ্যে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের একজন বিজ্ঞানী ডক্টর হিফজুর রহমান সিদ্দিক সম্প্রতি ভারতে গল ব্লাডার ক্যান্সার রোগীদের মধ্যে একটি বায়োমার্কার চিহ্নিত করেছেন। আসামের করিমগঞ্জ জেলার বছলা গ্রামে জন্মগ্রহণ করা এই বিজ্ঞানী গোটা বিশ্বে ক্যান্সার গবেষণায় এক নতুন আলোড়ন সৃষ্টি করেছেন। তিনি বর্তমানে আলিগড় মুসলিম ইউনিভার্সিটিতে মাইক্রোবায়োলজি এবং জিওলজিক্যাল বিভাগে অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। এই বিশিষ্ট মুসলিম বিজ্ঞানী এত উচ্চশিক্ষা ও গবেষণা করেও ইসলামের প্রতি তিনি কিন্তু অটল রয়েছেন। কোরআনের বিভিন্ন আয়াতে বৈজ্ঞানিক ব্যাখ্যার মিল রয়েছে এবং কোরআন ও বিজ্ঞান হল একে অপরের পরিপূরক, কোনো বিপরীত সম্পর্ক নয়, এমন মন্তব্য করেছেন তিনি।
যদি ইসলামে যেরকম সায়েন্সর ডিসকভারি করিয়া গেছে, যদি করিয়া যাইতো, কন্টিনিউ রাখতো, তে 14 সেঞ্চুরি সায়েন্সর ম্যাক্সিমাম 99% ডিসকভারি শেষ হয়ে গেল না।
আপনি আমি আজকে যে স্টারগুলা জানি, এর 80% স্টারের নাম হইল এরাবিক। কারণ কি, এরা মুসলিম সায়েন্টিস্টরা ডিসকভার করছে, বুঝছেন? আমার যেন ইসলাম এন্ড সায়েন্স এটা যেন ডিফারেন্স এটা না, আমরার পরিবেশটা অবভিয়াসলি এটা এই পরিবেশটা শুধু সায়েন্স নাই, অন্যান্য সাবজেক্টের পড়ার লাগে একটু হিন্ডারেন্স করে। এটা আপনার আমার সোশিয়াল সেট আপর প্রবলেম, ইসলামের প্রবলেম নাই।
তিনি উদাহরণ দিয়ে বলেছেন, কোরআন উল্লেখ করা জয়তুন ফল এমন একটি আশ্চর্য ফল যা নিয়ে অনেক গবেষণা চলছে। কেন এটি আল্লাহ কোরআনে বর্ণনা করছেন? এবং এমন আরও একটি বিভিন্ন আয়াতে রয়েছে যা অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যার সাথে সম্পর্কিত রয়েছে। ডক্টর সিদ্দিক, যিনি Molecular Cancer Genetics and Translation Research ল্যাবরেটরিতে প্রজেক্ট হেডের পদে আছেন, তিনি ভারতের একজন প্রতিশ্রুতিশীল তরুণ বিজ্ঞানীর গৌরব অর্জন করেছেন, যা বিভিন্ন ধরনের ক্যান্সারের বিভিন্ন কারণ চিহ্নিত করার ক্ষেত্রে পাথ ব্রেকিং গবেষণায় সাফল্য অর্জন করেছেন। 2022 সালে বিজ্ঞানী ডক্টর হিফজুর রহমান সিদ্দিকী ইউনেস্কোতে অনুষ্ঠিত বিজ্ঞানীদের ক্যান্সার গবেষণা সেমিনারে ভারত থেকে নির্বাচিত হয়েছিলেন। এছাড়া এই মুসলিম বিজ্ঞানী, যিনি আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সেমিনারে তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করেছেন। Los Angeles University of Southern ক্যালিফোর্নিয়ার অধ্যাপক কেউগো মাচিদা এবং অন্যান্য সহযোগীদের সহযোগিতায় ডক্টর সিদ্দিকের আগের গবেষণায় আবিষ্কার করেছেন যে মানবদেহে প্রোটিন গঠনকারী ক্যান্সার কোষ লিভারে টিউমারের বৃদ্ধি ঘটায়। অতিরিক্ত অ্যালকোহল সেবন বা হেপাটাইটিস সংক্রমণের ফলে মানবদেহে এই মালিগন্যান্ট কোষ তৈরি হয়। বিজ্ঞানী হিফজুর রহমান সিদ্দিকী জানিয়েছেন, আমার বর্তমান গবেষণাটি ক্যান্সার থেরাপি প্রতিরোধের জন্য দায়ী শনাক্তকরণ অণু এবং ঔষধি বা ভোজ্য গাছ থেকে ছোট অণু প্রতিরোধক এবং বায়োঅ্যাক্টিভ অণু অনুসন্ধান ও প্রাথমিক পর্যায়ে ক্যান্সার শনাক্তকরণের জন্য ক্যান্সার বায়োমার্কার শনাক্তকরণের মাধ্যমে এর সম্ভাব্য থেরাপির উপর দৃষ্টি নিবদ্ধ করা। ডক্টর সিদ্দিক 2010 সালে Society of Basic Urologic Research America থেকে ইয়াং সায়েন্টিস্ট অ্যাওয়ার্ড, 2017 সালে Indian Academy of Biomedical Sciences থেকে ফারহা দেবা অ্যাওয়ার্ড, 2019 সালে Society of Pharmaceutical Education and Research থেকে ব্যাংককে বছরের সেরা উদ্ভাবনী গবেষক পুরস্কার পান।
আমি ডক্টর হিফজুর রহমান সিদ্দিকী, আলিগড় মুসলিম ইউনিভার্সিটির অধ্যাপক। আর আমার বাড়ি হইল বদরপুর এরিয়ার বসলা গ্রামও আমি জন্মগ্রহণ করছি। আমার স্কুলিংটাও গ্রাম থেকে, মানে আপ টু ক্লাস 10 পর্যন্ত আমি গ্রামের স্কুলেও পড়াশোনা করছি। আর কলেজ লাইফ করিমগঞ্জ কলেজ, তারপরে আলিগড় মুসলিম ইউনিভার্সিটি এমএসসি, লখনৌ থেকে Indian Institute of Toxicology Research থেকে পিএইচডি, আর তারপরে দীর্ঘ 8 বছর থাকার পরে ইন অ্যাবসেন্সিয়া আমার আলিগড় মুসলিম ইউনিভার্সিটি মানে সিলেকশন করছে। তারপরে আমি লাস্ট 8 ইয়ার্স থেকে আলিগড় মুসলিম ইউনিভার্সিটির অধ্যাপনা করি।
বুঝছেন? আমার যেন ইসলাম এন্ড সায়েন্স এটা যেন ডিফারেন্স এটা না, আমরার পরিবেশটা অবভিয়াসলি এটা এই পরিবেশটা শুধু সায়েন্স নাই, অন্যান্য সাবজেক্টের পড়ার লাগে একটু হিন্ডারেন্স করে। এটা আপনার আমার সোশিয়াল সেট আপর প্রবলেম, ইসলামের প্রবলেম নাই, বুঝছেন? এটা ইসলামের প্রবলেম, আপনার আমার সোশিয়াল সেট আপর প্রবলেম। এখন জিনিস হইল আমার আপনার ভুলটা ইসলামের উপরে বোঝ করা দরকার নাই। ইসলামও কোনো জায়গাত নাই যে আপনি সায়েন্স পড়িও না। ইসলামও এমন একটা ধর্ম যে ধর্ম পৃথিবীর কোনো রিলিজিয়াস গ্রন্থত, কোনো ফিলোসফিক্যাল গ্রন্থত আপনি পাইতা নাই যে যে ফিলোসফির লাগি গ্রন্থটা লেখা হয়েছে, বুঝছেন? ও ফিলোসফি ছাড়া অন্য শিক্ষার অতখান গুরুত্ব দেওয়া হয়েছে, যেমন ইসলামের কোরআনও দেওয়া হয়েছে। আপনি যদি দেখুন খোদা পড়ে, আল্লাহ পড়ে, আপনার ক্রিয়েটারের পড়ে, রবর পড়ে, যদি কোনো শব্দ হয় এটা হইল ইলম, শিক্ষা। পৃথিবীর কোনো ধর্মগ্রন্থ দেখাইতে পারত না। সেকেন্ড ওয়ার্ড যেটা সবচেয়ে বেশি রিপিট হয়েছে, ইনো না মোহাম্মদ হয়েছে, না মুসা হয়েছে, না ঈসা হয়েছে, না অ্যাডাম হয়েছে, কেন হয়েছে না, এটা হয়েছে শিক্ষা। তো যে যে গ্রন্থটা স্টার্টিং ইকরা দিয়া পড়ো, তো এখানে তো ইসলামের কোনো দোষ নেই। দোষ অবভিয়াসলি আমরা সোসাইটির প্রচুর ভুল আছে, এটা আমি মানি। আমরা সোসাইটি আমরা এই ধরনের ব্রেন সেট বানাইতে পারে না।